রাত তখন গভীর, শহরের আলো গলে গেছে এক ধরনের বিষণ্ণ নিস্তব্ধতায়। রাস্তাঘাটে মানুষ কম, শুধু কজন থেমে থেমে শেষ বাসের অপেক্ষায় দাঁড়িয়েছিল। তাদের মধ্যে সালমানও ছিল, অফিস থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরতে চেয়ে। শেষ বাসটা ধরতেই হবে, সে মনে মনে বলছিল। সব সময় যেমন হয়, এই বাসটাই হয়তো তার একমাত্র আশ্রয় রাতের নীরবতায়। বাইরে হালকা কুয়াশা, বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা, যেটা মনকে বিষণ্ণ করে দেয়। বাস স্টপেজে আসে এক ভদ্রলোক, যার চোখে অদ্ভুত এক আতঙ্ক। সে কাউকে কিছু বলতে চেয়েও মুখ খুলতে পারেনি। বাস এলো ধীর গতিতে, জ্যামে আটকে থাকা গাড়িগুলো থেকে আলাদা, যেন কোনো অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে। বাসের জানালা সব ধুলোমাখা, ভেতরে আলো ম্লান। কিন্তু বাসের ভেতর থেকে কোনো মানুষের আওয়াজ পাওয়া যায় না। সালমান উঠে বাসে চড়ল। তার বাইরে থেকে বাসের দরজা নিজে নিজে ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। সে অজান্তেই মনে করল, এই বাসের যাত্রা যেন একটু অন্যরকম। বাস ধীরে ধীরে চলতে শুরু করল। শহরের রাস্তাগুলো ছুঁই ছুঁই করে, কিন্তু আশপাশের মানুষ ও গাড়ির সংখ্যা অদ্ভুতভাবে কম। প্রত্যেক স্টপেজে কেউ উঠছে না, কেউ নামছে না। সালমানের চারপাশে যেন এক ধরনের নিস্তব্ধতা। সে বুঝতে পারল, বাসের যাত্রা যেন শহর থেকে এক অন্য জগতে নিয়ে যাচ্ছে। আচমকা বাসের দরজা খোলার শব্দ হল। সালমান দেখতে পেল একজন বৃদ্ধা ধীরে ধীরে বাস থেকে নামছে। বৃদ্ধার চোখে বিষণ্ণতা, মুখে অদ্ভুত এক হাসি। সালমান একটা জিনিস বুঝতে পারল না, ওই বৃদ্ধা যে বাস থেকে নামছে, তা সত্ত্বেও বাস তখন চলছিল। এমন সময় বাসের পিছনের জানালা দিয়ে সে দেখতে পেল বাসটা আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাচ্ছে। দাঁড়ানো মানুষেরা, রাস্তা, সবকিছু ধীরে ধীরে গায়েব হতে শুরু করল। সালমান ভয় পেয়ে বসল। সে দরজায় হাত দিয়ে টেনে খুলতে চাইল, কিন্তু দরজা লক। বাসের ভিতর তার গলা শুকিয়ে যাচ্ছে। একজন মহিলা যিনি আগে বাসে চড়েছিলেন, হঠাৎ তার গায়ে ঠান্ডা হাওয়া বইতে লাগল, সে কাঁপতে লাগল। তখন সে জানাল, এই বাসটি শেষ বাস নয়, এটা এক অদৃশ্য বাস। যারা এই বাস থেকে নামেন, তারা আর কখনো ফিরে আসেন না। সালমান বুঝতে পারল, সে একটা ভয়ঙ্কর খেলায় পড়ে গেছে। বাসের যাত্রা শেষ হয় যেখানে, সেখানে আর কেউ ফিরে আসে না। ঘণ্টাখানেক পর যখন বাস থামল, সালমান ভয়ে দরজা খুলতে চাইল। সে দেখতে পেল সে আসলে একটা পুরানো, জনশূন্য জায়গায় এসে দাঁড়িয়েছে। চারপাশে কেবল অন্ধকার আর কুয়াশা। বাসটি হঠাৎ করেই ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল।
সালমান হাঁটতে লাগল, কিন্তু সে বুঝতে পারল সে একা নয়, তার পিছনে কেউ কেউ চলতে আছে। ছায়াগুলো যেন তার পিছু ছাড়ছে না। সে আর কখনো ফিরে আসতে পারেনি। শহরে তার খোঁজ পাওয়া যায়নি। কেউই জানে না রাতের সেই শেষ বাসে ওঠা মানুষদের শেষ ঠিকানা কোথায়। এরকম মজার ভিডিও আরও পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।